শোনো শোনো ভাই বোনেরা, শোনো দিয়া মন, কাল হইল আধার, রইল না কিছুর ব্যাখ্যা বাপের খুন। ও বাপের খুন করলো রে নিজের সন্তান। মায়া মায়া ডাকে কন্যা, বাবা রক্ত ঝরে, ভাঙলো মায়ার বাঁধন। ও ভাঙলো মায়ার বাঁধন, কাঁপে গো আমার মন প্রাণ। সকালবেলা উঠলো কন্যা, চায় না আর আদর, বাপে মুখে জলে। ও বাপের মুখে জলে, চোখের তরে জ্বলন্ত আগর। বড় কলো যেই বাপ দিল না কদর, বাপের মুখে হাসি। ও বাপের মুখের হাসি কাইরা নিল নেশাখোর ওই মেয়ে। সরল সোজা মানুষটা চাইতো রে ভালো, তুমি ফিরে আসো। ও তুমি ফিরে আসো বাপের কথায় সোজা এই পথে। শুনল না তো বাপের কথা, ছুরি মারল পেটে, বাবা ঢলে পড়ে। ও বাবা ঢলে পড়ে, তবু তারে ছুরি মারে জোরে। মিথ্যা কেসে দিল এবার তিরিপল ডাইনি, পুলিশ আইসা তারে। ও পুলিশ আইসা তারে জেলে নিল, সত্য উদ্ধার করে। ভুল হইলে ক্ষমা করবেন, আমার পুথি গানে সবাই দোয়া করো।